আমরা হলাম the lazy couple, আর আমরা আপনাদের কাছে আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা ভ্লগের সাথে। থিম্পুতে ছিল আজ আমাদের তৃতীয় দিন। আমরা আজ গিয়েছিলাম বুদ্ধা ডোডেনমাতে। পৃথিবীর বৃহত্তম বুদ্ধা স্ট্যাচুগুলোর মধ্যে এটি কিন্তু অন্যতম একটি বৃহত্তম বুদ্ধা স্ট্যাচু, যার হাইট আমরা যদি ক্যালকুলেশন করে বলি তাহলে দাঁড়ায় 169 ফিট, আর যদি মিটার হিসাবে বলি তাহলে 51 কিংবা 52 মিটার উচ্চতা। হোটেল থেকে একবারে ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম আজকে দুটো স্পট দেখে থিম্পু থেকে পারোর উদ্দেশ্যে। আজ আমরা প্রথমেই গিয়েছিলাম বুদ্ধা ডোরডেনমাতে। এখানে পৌঁছতে আমাদের মোটামুটি একটু সময় লেগেই গেছিল। হোটেল থেকে বেরোয় মোটামুটি ওই 40-45 মিনিট লেগেছিল এখানে পৌঁছতে। এখানটায় ঘুরে তারপর আমরা গিয়েছিলাম সিম্পলি ভুটানে। সিম্পলি ভুটানের ব্লগটা কিন্তু আমরা এর আগের ভিডিওতে পোস্ট করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু একবার সেই আগের ব্লগটাও দেখতে পারেন। সিম্পলি ভুটান কিন্তু অসাধারণ একটা জায়গা, ব্লগটা দেখলে আশা করি বুঝে যাবেন। বাঙালি হলো ভ্রমণ পিপাসু একটা জাতি। যেখানেই যান দেশের, আর যেই সিজনেই যান না কেন, এক আধটা বাঙালি কিন্তু পেয়েই যাবেন। আমরাও কিন্তু থিম্পুতে বেশ কিছু বাঙালি পেয়েছিলাম। অন্যান্য জাতির লোকও ছিল, কিন্তু বাঙালিও কিন্তু কম ছিল না। সুন্দর রাস্তা, সুন্দর ওয়েদার, আর কম্প্যানিয়নও যদি খুব ভালো হয় তাহলে আর কি চাই বলুন তো। আমরা কিন্তু আমাদের গাইড আর ড্রাইভার ভীষণ ভালো পেয়েছিলাম, তাই আমাদের এই পুরো জার্নিটা একদম মনেই হয়নি যে এতটা লম্বা একটা জার্নি। আর সাথে যদি বেবি থাকে তাহলে আপনারা সবাই জানেন যে ঝক্কি একটু বেশি হয়ে যায়, কিন্তু যদি ভালো কম্প্যানিয়ন থাকে তাহলে কিন্তু একদমই সেটা ঝক্কি মনে হয় না। এই দেখুন, গল্প করতে করতে আমরা ফাইনালি চলে আসলাম বুদ্ধা ডরডেনমাতে। বুদ্ধা ডরডেনমাতে ঢুকতে কিন্তু কোনো রকমের টিকিট প্রয়োজন হয় না, এটা কিন্তু সব ট্রাভেলার্সদের জন্য একদম ফ্রি। আর এখানে ঢুকে আপনারা কিন্তু ওই ধূপকাঠি দিয়ে পুজোও করতে পারেন। এখানে ধূপকাঠি শুধুমাত্র অফার করা হয় গডকে। হ্যাঁ, যদি চান এক আধটা মোমবাতিও নিয়ে যেতে পারেন, কিন্তু সেটা আপনাদের পার্সোনালি নিচে থেকে নিয়ে যেতে হবে। ওখানে কোনো দোকান বা সেরকম সব কিছু নেই যেখান থেকে আপনারা সেটা কিনে ওখানে দিতে পারবেন। আপনাদেরকে নিচে থেকেই, মানে নিচের যে মার্কেট আছে সেখান থেকে কিনে প্রথমেই বুদ্ধা ডরডেনমাতে ঢুকতে হবে। পাহাড়, আকাশে অগণিত মেঘ, আর তার সামনে বৃহৎ একটা বুদ্ধা স্ট্যাচু। অসাধারণ লাগছিল জায়গাটা, জাস্ট দেখার মতো।
সুন্দর নীল আকাশের নিচে সাদা সাদা চারিদিকে মেঘ রয়েছে, আর তার নিচেই রয়েছে 169 ফিটের বসে থাকা মুদ্রায় একটি বুদ্ধ মূর্তি, আর তার চারিদিকে ঘিরে রয়েছে 8 জন অফারিং গডেসেস। আমাদের যিনি গাইড ছিলেন তিনি কিন্তু আমাদের সুন্দর করে বোঝাচ্ছিলেন যে এই অফারিং গডেসেসরা কী কী অফার করেছিল। তার মধ্যে ছিল খাদ্য, পানীয় জল, সুগন্ধি, তারপর ছিল ধূপ, তারপর ছিল সঙ্গীত। এরম এরম করে কখনো সেটে 6টা, আবার কোনো সেটে 16টা, আবার কোনো সেটে 7টা, আবার কোনো সেটে 8টা, এরকম করে করে অফারিং গডেসেসরা সেখানে উপস্থিত থাকে এবং বুদ্ধাকে এগুলো অফার করে। এটা কিন্তু ভীষণ সুন্দর, আর এই স্টোরিগুলো কিন্তু আপনাদের গাইডরা আপনাদের সুন্দর করে বুঝিয়ে দেবে। এবার আমরা এখানে ভিতরে চলে গেছিলাম। ভিতরে আরও প্রচুর মূর্তি রয়েছে, প্রচুর এখানে কালচারের সাথে যুক্ত অনেক ধর্মগ্রন্থ, তারপর পুঁথি, এই সমস্ত কিছু ওখানে রয়েছে। আর যেটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল শুনতে যখন আমাদের গাইড আমাদেরকে বোঝাচ্ছিলেন। আর প্রথমেই যখন আমরা এখানে এন্টার করেছিলাম, এই সমস্ত অফারিং গডগুলো চারিদিকে দাঁড়িয়েছিল। তখন আমরা জিজ্ঞেস করছিলাম যে এই স্ট্যাচুগুলো কিসের, তখন উনি বলেছিল যে এনারা হলেন অফারিং গড, এনারা হলো ভগবানকে নানান রকমের যে সমস্ত খাদ্য, তারপর জল, এ সমস্ত কিছু আমরা রোজ দিয়ে থাকি, সেটা অফারিং গডের দ্বারা এখানে সবসময় আর কি দেওয়া হয়। তাই এটা অ্যাজ আ প্রতীকী এখানে রাখা হয়েছে। আর এর ভেতরে মূলত বুদ্ধদেবের জন্ম থেকে শুরু করে সমস্ত জীবনযাত্রা শৈলী, জীবনশৈলী সমস্ত কিছু এখানে পেন্টিংয়ের দ্বারা বর্ণিত করা হয়েছে।
অসাম এক্সপিরিয়েন্স, এত ভালো এক্সপিরিয়েন্স, আমি আপনাদের হয়তো ভাষায় বলে বোঝাতেই পারবো না। আর এখানের প্রত্যেকটা স্টোরি, এক একটা মূর্তির সাথে এক একটা স্টোরি জড়িত আছে। সেই স্টোরিগুলো যখন আপনাদের গাইড বলে বলে বোঝাবে, আপনাদের এত ভালো লাগবে, রীতিমতো গুজবাম্পস আসবে। এত সুন্দর জায়গাটা আর এত সুন্দর স্টোরিজগুলো।
বুদ্ধা dordenma দুটো ফ্লোরে বিভক্ত রয়েছে, আর যখন আপনারা ওপরের ফ্লোরটাতে যাবেন তখন যে সিনিক বিউটিটা আপনারা দেখবেন সেটা কিন্তু অসাধারণ লাগবে আপনাদের। বুদ্ধা ডরডেনমার ভেতরে ক্যামেরা নিয়ে ঢোকাটা একদম নিষিদ্ধ, তাই ভেতরের সৌন্দর্যটা আমি আপনাদের দেখাতে একদমই পারলাম না, কিন্তু বাইরের যেই সিনিক বিউটিটা রয়েছে সেটা তো আপনাদের নির্দ্বিধায় দেখাতেই পারি, আর সেটা দেখলেও কিন্তু চোখ আর প্রাণ দুটোই জুড়িয়ে যাচ্ছে। আর এখন তো আমি ফোনে দেখছি, যখন আমি সত্যিকারে দেখেছিলাম তখন কিন্তু বেশ কিছুক্ষণ এখানে ক্যামেরা, ফোন যা যা আছে সব কিছু বন্ধ করে শুধু চোখটা খুলে চারদিক দেখছিলাম আর সুন্দর মন ভরে প্রাণ ভরে সুন্দর অক্সিজেন নিচ্ছিলাম, যা আমাদের এই ইটকাট পাথরের শহরে তো পাওয়া যায় না, কিন্তু ভুটানে নির্দ্বিধায় আপনারা সুন্দর অক্সিজেন ভিতরে নিতে পারেন আর কোনো টেনশন ছাড়া যে এত পলিউশন ভিতরে চলে যাচ্ছে। ভুটান এতই বেশি অক্সিজেনে ভরপুর একটা দেশ, যেখানে গেলে মেয়েদের বলছি স্কিন, চুল এই সমস্ত কিছু নিয়ে আপনাদের আর চিন্তাই করতে হবে না। ওখানকার জল, ওখানকার জলবায়ু এত বেশি সুন্দর যে স্কিনে সেরকম মেকআপ প্রোডাক্ট বলুন কিংবা কোনো দামি ক্রিম বলুন, হয়তো আপনাদের কিছুই লাগবে না। সেখানকার জল আর আবহাওয়া এতটাই সুন্দর আর এতটাই ভালো আর এতটাই পলিউশন ফ্রি। জায়গাটা কিন্তু বেশ অনেক বড় একটা এরিয়া নিয়ে অবস্থিত। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমরা বেশ কিছু সময় ধরে কিন্তু হেঁটেই যাচ্ছি, কিন্তু যেখানে আমরা যাব সেই জায়গাটা কিন্তু এখনও আসছে না। অনেকটা হাঁটার পর ফাইনালি কিন্তু যেই মন্দিরটাতে আমরা এন্টার করব সেই জায়গাটা আসলো, আর একটু ছায়াও পেলাম। সেদিন কিন্তু বেশ রৌদ্র ছিল।
ক্যামেরা not allowed ভেতরে, তাই বেরোয় এসে জানাচ্ছি কেমন জায়গাটা।
Fifth king stays is where is it? His palace? Huh? Yeah, it's here only. Okay.
ভেতরের এক্সপিরিয়েন্সটা অসাধারণ। এখানে কি করে বুদ্ধার বার্থ হয়েছিল, তার মা কি করে তাকে জন্ম দিয়েছিলেন, তারপর তিনি নর্মাল মানে হিউম্যান বেবির মতো জন্মগ্রহণ করেনি, ওনার রিবস থেকে, মানে বুদ্ধার মার রিবস থেকে বুদ্ধার জন্ম হয়েছিল। এই সমস্ত স্টোরি আমাদের গাইড বলে বলে জানালেন। এত সুন্দর ছিল আর এত পিসফুল একটা জায়গা, অসাধারণ জায়গাটা।
তো এই ছিল আমাদের আজকের গল্প। আপনাদের সাথে the lazy কাপলের আবার দেখা হবে অন্য একটা গল্পে, অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন আর সাথে থাকুন the lazy কাপলের। আপনাদের সাথে আমাদের আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর কিছু আমি ছবিও অ্যাড করে দিলাম সেই বুদ্ধা ডরডেনমার। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন।